প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে শিল্প ও সংস্কৃতি ষষ্ঠ শ্রেণীর বন্ধু খাতার কিছু কাজ নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে যে কাজটা দেখাবো সেগুলো হচ্ছে বন্ধু খাতার কিভাবে করতে হয় সেই কাজটা। তো আমরা প্রথমে কিছু প্রাকৃতিক উপকরণ দিয়ে প্রথম পাতা আমরা ডিজাইন করেছি। প্রজাপতি, ফড়িং, হ্যাঁ, একটি কাঠবিড়ালি দেখো ওখানে আছে। তো আমরা স্বাগতম লিখেছি প্রথম পাতায়। তখন আমরা দ্বিতীয় পাতায় যাব। দ্বিতীয় পাতায় আমরা লিখেছি চ্যাপ্টারের নাম, মানে তোমরা কোন চ্যাপ্টারটা করবে সেটা হচ্ছে আনন্দধারা। তারপর আমরা তিন নম্বর পেজে আমরা দিয়েছি একটি গাছের চিত্র, যেটা তোমরা নিজের হাতে আঁকবা এবং রং করবে। তারপর আমরা দিয়েছি চার নম্বর পৃষ্ঠায় তোমাদের ভালো লাগার গাছ, মানে তোমরা যে গাছগুলোকে বেশি পছন্দ করো সে সেরকম দশটি গাছের এখানে তালিকা দেওয়া আছে, তোমরা নিজেদের মতো করে তালিকা তৈরি করবে। তারপর আমরা দিয়েছি একটি গাছের কোলাজ চিত্র। কোলাজ তো তোমরা বুঝো যে কাগজ কেটে কেটে বা যে কোনো কিছু কেটে পেস্ট করে তৈরি করার নামই হচ্ছে কোলাজ। তো আমরা এখানে একটি গাছের কোলাজ চিত্র দিয়েছি। তারপর আমরা দিয়েছি পাতার ছাপ দিয়ে নকশা, যে পাতার উপরে রং লাগিয়ে কাগজে ছাপ দিলে যে ছাপটি ফুটে ওঠে, এভাবে আমরা এখানে ছাপ দিয়ে নকশা তৈরি করেছি। তারপর আমরা একটি গাছের কবিতা লিখেছি এখানে, তোমরা তোমাদের মতো কবিতা লিখতে পারো। তারপর আমরা কিছু নেট থেকে গাছের ছবি বের করেছি, যেমন ড্রাগন ট্রি তোমরা দেখতে পাচ্ছ এখানে, আবার সার্কাস ট্রি আছে। তো এরকম তোমরা বা বিভিন্ন অন্যরকম কিছু গাছের ছবি এখানে পেপার পত্রিকা থেকে লাগাতে পারো। এরপর আসো আমরা দ্বিতীয় চ্যাপ্টারে যাই, শীত প্রকৃতির রূপ। আমরা প্রথমেই দিয়েছি শীতকালের একটি অবস্থা, গাছের অবস্থা, মানে গাছ কিরকম হয় আর কি শীতকালে, গাছে তুষার পড়ে। তো আমরা এখানে তুলা দিয়ে কিছু কাজ করেছি। এটা একটি গড়া আর কি, গড়া হচ্ছে মানে তোমরা যে কোনো কিছু কাগজ, তুলা, কাঠি বা ডালপালা দিয়ে তৈরি করতে পারো। তারপর আমরা শীতকালের দৃশ্য এখানে তৈরি করেছি, এটাও গড়া। এখানে আমরা ডালপালা, পাতা ইত্যাদি গ্লুর মাধ্যমে এই কাগজে লাগিয়েছি, আমরা লাগিয়ে একটি দৃশ্য তৈরি করেছি। তারপর আমরা একটি শীতকালের দৃশ্য অঙ্কন করেছি, এটা তোমরা নিজেদের মতো দৃশ্য অঙ্কন করতে পারো।
তারপর আবার আমরা ডালপালা মাটি দিয়ে এই যে দেখো টিয়া পাখি তৈরি করেছি, সজলও তৈরি করেছি। এরকম বিভিন্ন আকৃতি তোমরা তৈরি করতে পারো ডালপালা মাটি দিয়ে। এটাও একটি গড়া। তো ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী কাজ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।